বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন রমা। শুরুতেই দেখে নেব আজ কি থাকছে। বিবিসি প্রবাহে আজ দেখুন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সম্পদের বিবরণীর প্রসঙ্গ। প্রতিশ্রুতি দিলেও সরকারের এক বছর পরও প্রকাশ হয়নি উপদেষ্টাদের সম্পদের বিবরণী, দুর্নীতি ক্ষমতার অপব্যবহারের অভিযোগ।
ঘটনাটা অনেকটা শেখ হাসিনার মতো হলো, যে মন্ত্রিপরিষদ হবে তাদের তথ্য দিবেন ওনাদের বিত্ত বৈভব আয়ের ব্যাপারে, এবং উনি সেটা রক্ষা করেননি।
আজকের অতিথি দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। স্বাগত বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে। আমি শারমিন রমা। আজ আরো থাকছে ডাকসু নির্বাচনের আগে ছাত্র রাজনীতির প্রয়োজনীয়তা নিয়ে চলছে নানা বিতর্ক, মুখোমুখি অবস্থানে বিভিন্ন পক্ষ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগের বিপরীতে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার স্বচ্ছতা ও জবাবদিহিতার নজির স্থাপন করবেন বলেই আশা করা হচ্ছিল। এমনকি উপদেষ্টার আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশের প্রতিশ্রুতিও দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। কিন্তু অন্তর্বর্তী সরকারের এক বছরের মাথায় যখন উপদেষ্টাদের কারো কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠতে দেখা যাচ্ছে, তখন অধ্যাপক ইউনূস কেন তাদের আয় ও সম্পদের তথ্য জনসমক্ষে প্রকাশ করছেন না, সেই প্রশ্ন সামনে আসছে। কেন উপদেষ্টাদের সম্পদের তথ্য প্রকাশ করা হচ্ছে না এবং রাজনীতিতে এর প্রভাব কি, খোঁজ নিয়েছেন তারেকুজ্জামান শিমুল।
একটি জব
25শে অগস্ট 2024 সন্ধ্যা 7:30।
বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে।
কিন্তু বাস্তবতা হচ্ছে, প্রধান উপদেষ্টার এই ভাষণের পর এক বছর পেরিয়ে গেলেও উপদেষ্টা পরিষদের কারোরই আয় ও সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা হয়নি। আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসনামলে যেভাবে একের পর এক অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের ঘটনা ঘটছিল, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে সেটির অবসান হয়েছে বলেই ধারণা করা হচ্ছিল। সাধারণ মানুষের মধ্যেও একটি প্রত্যাশা জন্ম নিয়েছিল যে নতুন বাংলাদেশে স্বচ্ছতা এবং জবাবদিহিতার সংস্কৃতি গড়ে উঠবে। এমনকি অধ্যাপক ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন তখন তার প্রথম ভাষণেও তিনি একই প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু অভ্যুত্থানের মাত্র এক বছরের মাথায় এসে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধেও একই ধরনের অস্বচ্ছতার অভিযোগ উঠতে শুরু করেছে।
অন্তত 8 জন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো।
উপদেষ্টাদের বিরুদ্ধে ওঠা এসব অস্বচ্ছতার অভিযোগ ও বিতর্কে নতুন করে ঘি ঢেলে দিয়েছে সরকারের সাবেক একজন সচিবের একটি বক্তব্য। তিনি যখন এমন বক্তব্য দিচ্ছিলেন তখন প্রশাসনের বর্তমান কর্মকর্তারা তাকে ঠিক ঠিক ধ্বনিতে সমর্থন জানাচ্ছিলেন।
সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত।
উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির এমন অভিযোগ ভিত্তিহীন মন্তব্য করে বিবৃতি প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এর আগেও একাধিক উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা ও পরিবারের সদস্যদের বিরুদ্ধেও কোটি কোটি টাকার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠতে দেখা গেছে। একের পর এক এসব ঘটনার পর উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব প্রকাশের দাবি উঠলেও বাস্তবে সেটি ঘটতে দেখা যায়নি। অথচ প্রধান উপদেষ্টার ভাষণের মাসখানেক পরেই গত বছরের অক্টোবরে উপদেষ্টাদের আয় ও সম্পদের বিবরণী প্রকাশে একটি আলাদা নীতিমালা তৈরি করেছে সরকার। তথ্যগুলো হাতে পাওয়ার পর প্রধান উপদেষ্টা নিজ বিবেচনায় উপযুক্ত পদ্ধতিতে সেসব তথ্য জনগণের সামনে প্রকাশ করবেন বলে নীতিমালার দ্বিতীয় ধারায় উল্লেখ করা হয়েছে। নীতিমালাটি বাস্তবায়নের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা পরবর্তী সরকারের জন্য নজির স্থাপন করে যাবেন বলে ধারণা করছিলেন অনেকে, কিন্তু বাস্তবে সেটি ঘটেনি।
ঘটনাটা অনেকটা শেখ হাসিনার মতো হলো, কারণ উনিও ওনার নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার পুরো যে মন্ত্রিপরিষদ হবে তাদের তথ্য দিবেন ওনাদের বিত্ত বৈভব আয়ের ব্যাপারে, এবং উনি সেটা রক্ষা করেননি। আমরা অনেক প্রত্যাশা ছিল যে বর্তমান সরকার একটা নতুন নজির স্থাপন করবেন, দুঃখজনকভাবে সেটাও হয়নি।
এটা খুব বড় একটা সুযোগ ছিল এই সরকারের পরবর্তী সরকারের জন্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য, এবং পরবর্তী সরকারের জন্য একটা চাপ তৈরি হইতো। স্বচ্ছতা এবং জবাবদিহি প্রতিষ্ঠার যে প্রত্যাশা এবং সরকারের দিক থেকেও যে অঙ্গীকার ছিল, সেটা কোনো ক্ষেত্রেই আমরা পাচ্ছি না।
যদি না হয় তাহলে প্রশ্নটাই থেকে যায়, কেন লুকানো হচ্ছে, কেন প্রকাশ করা হচ্ছে না, তাহলে কি লুকাবার কিছু আছে? এই প্রশ্নটা কিন্তু দেশবাসী করবে। যেটা।
তিনি ইতিমধ্যেই তার উদ্বোধনী কার্যক্রম শুরু করেছেন। আমাদের অনুষ্ঠানের 3 দিন ব্যাপী কার্যক্রম চলছে মুজিবুর স্যারের হাত দিয়ে ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। স্যারকে আয়শা প্রিক্যাডেট হাই স্কুলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে আমার।
রুহুল সহ রক্ত ঢেলে দিয়ে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে। আমি তাদের প্রতি গুণাত্মক হোক, আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ শ্রম দিয়ে এই আয়শা প্রিক্যাডেট হাই স্কুলকে আরো সামনে নেওয়ার জন্য আমি এবং আমার কাছে গেলে।
এরপরে আপন কামরুল হাসান ফতুল্লাহ পুরুলিয়া। এরপরে ঈশিকা, এরপর খাদিজা, এরপরে মিতু।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ।